আমি কেন? কেন আমি? কায়ান সেরিনের কপালে লেপটে থাকা চুলগুলো সরিয়ে দেয়। কারণ আমার দৃষ্টি যাকে দেখে আটকে গেছে সেই আলোক প্রতিফলনই তুমি। সেরিন ফুপিয়ে ওঠে। কায়ান সেরিনের মাথায় হাত বুলিয়ে দেয়। সেরিন নিজেকে সরিয়ে আনতে নিলে কায়ান ওর কনুই ধরে বসে শক্ত করে। সেরিন, আমি যথেষ্ট ধৈর্য ধরেছি, আর এমন কিছু করো না যাতে আমার চড়াও হওয়া লাগে। সেরিন শান্ত হয়ে যায়। কায়ান তাকে ছাড়ার কোনো মন মানসিকতা রাখছে না। সেরিন হাজার চাইলেও কায়ানকে এখন অন্তত থামাতে পারবে না। কায়ান কিছুক্ষণ সেরিনের মাথাটা বুকে নিয়ে বসে রয়। রাতের আকাশটা শূন্য, ঠিক কায়ানের মতো। আধারে ঘেরা এই আকাশে কোনো চাঁদ নেই। কায়ানের বুকে সেরিনের মাথা থাকলেও সে জানে তার বুকটা তখনও খালি। কারণ এই মাথাটা সে জোরপূর্বক ঠেকিয়ে রেখেছে। যেদিন এই বুকে এই মাথাটা নিজ ইচ্ছেতে ঠেকবে, সেদিন সে হবে পূর্ণ পূর্ণিমার রাত। সেদিন চাঁদটা আকাশে গোল আর উজ্জ্বল হয়ে থাকবে। তার সাদা নরম আলো ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে পড়বে। চারপাশের অন্ধকারটা মুছে গিয়ে পৃথিবীটা হালকা রূপালি আলোয় ভরে উঠবে। গাছের পাতা, ঘরের ছাদ, ফাঁকা মাঠ, সবকিছুর উপর চাঁদের আলো নরম করে লেগে থাকবে। নদী বা পুকুরের পানিতে সেই আলো পড়ে পানি চিকচিক করে উঠবে। দূর থেকে মনে হবে জলের বুকে যেন ঝিকিমিকি করা রূপার দানা জড়িয়ে ছড়িয়ে আছে। চারদিক শান্ত থাকবে, বাতাস ধীর হয়ে বইবে। পুরো রাতটা কেমন স্বপ্নের মতো সুন্দর আর নীরব হয়ে থাকবে। কায়ান এসব ভাবতে ভাবতে অনুভব করে বুকের উপর শুয়ে থাকা ছোট্ট পাখিটা ঘুমিয়ে গিয়েছে। কায়ান ফিরে চায়। সেরিনের মাথাটা পড়ে যেতে নিলে কায়ান শক্ত করে ধরে। সেরিনকে ধীরে বালিশে শুইয়ে দেয়। কায়ানের চোখ দুটো উজ্জ্বল হয়ে উঠেছে। চোখের কার্নিশে পানি চিকচিক করছে, বুকেও ব্যথা হচ্ছে। কায়ান সেরিনের কপালে চুমু খায়, এরপর বেরিয়ে যায় রুম থেকে। কায়ান সেরিনের রুমের দরজা ঠিকঠাক বন্ধ করে দিয়ে নিজের রুমের দিকে যেতে নিলে বানু মির্জাকে দাঁড়িয়ে থাকতে দেখলেন। কায়ান থেমে যায়। কায়ান, একটু রুমে আয় বাবা। আসছি আম্মা। বানু মির্জা চেয়ারে বসে তসবি পড়ছেন। কায়ান মায়ের পায়ের কাছে বসে আছে। বানু মির্জা ছেলের ককড়া চুলে হাত দিলেন। কায়ান মাথা তুলে চায় মায়ের দিকে। বানু মির্জার চোখেও পানি। তিনি নিচু হয়ে ছেলের কপালে চুমু খেলেন। তারই সাথে তার চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ল কায়ানের গালে। কায়ান মায়ের চোখের পানি মুছিয়ে দিল। আম্মা, কেন কাঁদছ? বানু মির্জা ছেলের মুখশ্রী আলতো হাতে জাপটে ধরে বলতে লাগলেন, আমি মা হিসাবে ব্যর্থ যে, তাই কাঁদছি। তুই এই পরিবারের জন্য নিজেকে বলি দিয়ে দিলি কায়ান। সেখানে মা হিসেবে আমি তোর জন্য কিছু করতে পারিনি। সামান্য সেই নারীকে তোর জীবনে এনে দিতে পারিনি যার জন্য তুই পাগল। কাঁদবো না কেন বলতে পারিস? তোর জীবনে কোনো সুখ যে মা হিসেবে আমি দিতে পারলাম না আজও। কায়ান মায়ের হাত দুটো ধরে সে হাতে চুমু খাই। তুমি কিছু করোনি আম্মা, আমি নিজের ভবিষ্যৎ সেদিন নিজে বেছে নিয়েছিলাম এবং আল্লাহ আমাকে এখন সেই উপযোগী করে তুলেছে নিজের ভবিষ্যৎ আবার শুধরে নেওয়ার। আমার কষ্ট নয়, আমার জন্য দোয়া করুন। ইনশাল্লাহ জীবনের সব থেকে নতুন শুরুটা আমি এবার করব। বানু মির্জা ছেলের কপালে চুমু খাই। আমিও তাই চাই বাপ, আমি মনে প্রাণে দোয়া করি তোর জন্য। কিন্তু কায়ান, একটা কথা মনে রাখিস বাবা, জবরদস্তি করে মানুষ আটকে রাখা যায় না। ভালোবাসায় আটকে রাখা গেলেও জড়াজড়ি করে হয় না। কায়ান মায়ের কোলে মাথা রাখে। বানু মির্জা কায়ানের মাথায় হাত বুলিয়ে দিতে থাকেন। কায়ান কিছুক্ষণ সেভাবে থেকে নিজের রুমে চলে যায়। রাত গভীর হয়, বানু মির্জাও ঘুমিয়ে পড়েন। রুমে গিয়ে কায়ান ফ্রেশ হয়ে বিছানায় শুয়ে পড়ে। সিলিংয়ের দিকে তাকিয়ে হঠাৎ করেই বাঁকা হাসে। ভুল বললেন আম্মা, আমি ভালোবাসি না, আমি নিজের করে নেই। আমার ভালোবাসা নরম কিছু না, এটা একবার নাম লিখলে আর মুছে না। যাকে চাই তাকে পৃথিবী থেকেও ছিনিয়ে আনার ক্ষমতা রাখি। সে আমার আইনের কাগজে না থাকলেও তার ভাগ্যে আমার সিল মারা আছে। স্বাধীন, সে যতই উড়ুক, আকাশটা আমার নিয়ন্ত্রণে, বন্দি হোক বা মুক্ত, শেষে সে আমার কাছেই ফিরে আসবে, কারণ আমি ভাগাভাগি করতে জানি না। সেরিন আমার না হলেও কারোরও না। সকালে বাতাসটা হালকা ঠান্ডা আর স্নিগ্ধ। সূর্য ধীরে ধীরে আকাশে উঠেছে, তার কিরণগুলো মাটির উপর নরম আলো ফেলে দিচ্ছে। গাছের পাতা, ঘাস আর ফুলগুলো যেন জলের ফোঁটার মতো চিকচিক ঝিকমিক করছে। পাখিরা গান গাইছে আর চারপাশে একটা শান্তি আর সতেজতা ছড়িয়ে আছে। মনে হয় নতুন দিনের শুরু সবকিছুকে নতুন করে জীবিত করে তুলেছে। উত্তর দিকে জানালার পর্দাটা সরানো ছিল। বেলকনিতে সকাল থেকে দুপুর পর্যন্ত অনেকটা রোদ থাকে। উত্তর দিকের এই জানালাটা বন্ধ না করলে আলো প্রবেশ করে রুম আলোকিত করে দেয়। সকাল সকাল ঘুম হয় না। সেরিন কাল ভুলে গেছে পর্দা দিতে, নতুবা সে জানতই না পর্দা দিয়ে দিতে হয়। চোখের ওপর সোনালি রোদের মিটমিট আলো এসে পড়তে সেরিন নড়ে চড়ে ওঠে। একটু আড়মোড় ভেঙে ঘুম থেকে উঠে বেডসাইড টেবিলে নিজের ফোনটা চার্জ করে। হঠাৎ মনে পড়ে ফোনটা তো ভেঙে ফেলেছে লোকটা। সেরিন উঠে বসে পাশ থেকে শীতের চাদর গায়ে জড়িয়ে নেয়। তার এখানে একটুও ভালো লাগছে না, তাকে বাড়িতে যেতে হবে। সকাল সকাল ফোন ভাঙার দুঃখটা মনে পড়তে বড্ড বেশি কষ্ট হচ্ছে তার।
সেরিন নিজের সোজাসুজি দেয়ালে তাকায়। বেশ বড় একটা ঘড়ি টানানো সেখানে। ঘড়িতে কাটায় সকাল ৮টা বাজে। হয়তোবা কেউ উঠেনি এখনো। সকাল সকাল সবাই নামাজ পড়ে আবার ঘুমায়। সেরিন যেবার এসেছিল এটাই দেখেছিল। তবে সেরিনের ঘুম ভেঙেছে, এই ঘুম আর আসবে না। সেরিন উঠে ওয়াশরুমে চলে যায়। ওয়াশরুমের আয়নার সামনে নিজেকে দেখে সেরিন। ঠোঁটের কণা কেটে গিয়েছে। সেখানে স্পর্শ করতে কালকে রাতে করা কায়ানের কাণ্ড মনে পড়ে গেল তার। সেরিনের দু চোখে পানি চলে আসে। সে মাথা নামিয়ে কাঁদতে শুরু করে। ওর চোখের পানি বেসিনের উপর টুপটাপ পড়ছে। কেন খোদা, আমি কেন, কেন আমাকে এসব সইতে হচ্ছে? ঘৃণা করি শিকদার কায়ান মাহবুবকে, আমি ঘৃণা করি আপনাকে। সকাল সকাল সেরিনের ইমোশনাল দিকটা একটু বেশি জাগ্রত হয়েছে। কোথাও না কোথাও সেরিনও বুঝতে পারছে বিষয়টা। তাই সে ফ্রেশ হয়ে ঠিক করে পেছনের বাগানটায় হাঁটতে যাবে। কুয়াশার চাদর ভেদ করে সূর্যের আলো পৌঁছে গেছে ধরণী জুড়ে। এমন মিষ্টি মিষ্টি শীতের সকালে বাগানটায় হাঁটতে বেশ ভালোই লাগবে। যা ভাবা তাই কাজ। সেরিন চুল বেঁধে ওড়না পেঁচিয়ে তার উপর চাদর পেঁচিয়ে নেয়। এরপর বেরিয়ে যায় রুম থেকে। নিচে সব সার্ভেন্ট তাদের সকালের কাজে লেগে গেছে। সেরিনকে নামতে দেখে একজন সার্ভেন্ট এগিয়ে আসে। গুড মর্নিং ম্যাম, আপনি চা বা কফি খাবেন? সেরিন খুশি হয়ে যায়। এক কাপ চা দিবেন। আচ্ছা। সার্ভেন্ট গিয়ে সেরিনের জন্য চা বানিয়ে নিয়ে আসে। সেরিন চা নিয়ে হাঁটতে শুরু করে। শীতের সকালে এক কাপ চায়ের সাথে বাগানে ঘুরতে তার বেশ মজাই লাগছে। চারদিকে সবুজের সমাহার। সেরিন আবহাওয়া এবং সময় দুটোই উপভোগ করে। প্রকৃতির উপর তার আলাদা করেই প্রেম আছে। প্রকৃতি তার মনকে ভালো করে দেয় এক নিমেষেই। সেরিন হাঁটতে হাঁটতে একটা গাছের নিচে বসে। গত কিছুদিন কি হচ্ছে তার সাথে সব ভাবতে কেমন গা শিউরে উঠছে। কি করবে সে? আপুকে বলবে আগে? তার জন্য শক্ত প্রমাণ লাগবে। প্রমাণ কিভাবে পাবে সে? কারণ অবশ্যই সবার সামনে একথা স্বীকার করবে না। এসব ভাবতে ভাবতে সেরিনের মাথাটা আবার খারাপ হতে শুরু করে। সেরিন হাতের কাপটা পাশে রেখে মাথায় হাত দেয়। ধুরো, যা হবার হবে, এত চিন্তা নাই। বাড়িতে যাব আজই। এখন রওনা করলে দ্রুতই পৌঁছে যাব। এখানে যত থাকবো তত মাথা খারাপ হবে, আর ভালো লাগে না। সেরিন বকবক করতে করতে অনুভব করে কেউ তার পাশে এসে বসেছে। সেরিন ফিরে তাকায়। সেরিন বিরক্তিতে চোখ ঘোরায়। আমাকে একটু শান্তি দেওয়া যায়? অশান্তি দেওয়ার জন্য রাত পড়ে আছে। বাই the way, অশান্তি না, এটাকে বলে ভালোবাসা। সেরিন দাঁত কিটমিট করে তাকায়। আপনাকে আমি কবে মেরে ফেলবো শিকদার কায়ান মাহবুব? আমাকে মারলে বিধবা হবে তুমি।
সেরিন উঠে দাঁড়ায়। বিধবা হবে? আপনার বউ আমি না। কায়ানও উঠে দাঁড়ায়। ফিউচার বউ তো তুমি। সেরিনের চোখ ছলছল হয়ে ওঠে। সে কাঁদো কণ্ঠে প্রশ্ন করে, আপনি কি খেলা খেলছেন স্যার কায়ান ভাই? কায়ান এগিয়ে গিয়ে সেরিনের গাল ধরে আলতো করে, তুমি জানো না তোমার উপস্থিত থাকা প্রতিটা মুহূর্ত আমার কাছে কতটা মূল্যবান। যদি জানতে তাহলে এত অবহেলা করতে না। আমি কেন খেলা খেলছি না? আমি কোনো খেলা খেলছি না, আমি শুধু আমার প্রাপ্যটুকুন চাই। আপনার প্রাপ্যর জন্য জনের কাছেও সঠিক হওয়া চাই। কায়ান বাঁকা হেসে শ্রেণীর দিকে ঝুঁকে যায় কিছুটা। শ্রেণীর কপালে টকা দেয়। অন্য কারোরটা যায় না সেরিন, আমার যেটা চাই সেটা চাই, by hook or by crook. আপনি কি আমাকে নিয়ে খেলতে চাইছেন? আমি পৃথিবীর কোনো মানুষের অধিকার দিই না আমার সেরিনকে নিয়ে খেলার। যে কেউ অসাধু উপায়ে তাকে কাছে আসার চেষ্টা করবে, আমি সেই পথটাই মুছে দেব, মুছে দেব নাম, ঠিকানা, সব কিছু। আমার সেরিন শুধু আমার, আর যাকে আমি চাই তাকে কেউ ছোঁয়ার সাহসও পাবে না। শেষে সে আমার হবে ভয়, শৃঙ্খল আর আমার অন্ধকারের মধ্যে। কথাটা বলে কায়ান সেরিনের কপালে অষ্ট ঠেকায়। সেরিন ছুটে আসতে চাইলে সেরিনকে চেপে ধরল Kayan. Don't Serin, don't you dare to avoid my touch. যতটা কষ্ট পাবে, যতটা কষ্ট তুমি এখন আমাকে দিবে, বিয়ের পর তুমি ততটা ফেরত পাবে। চলবে। গল্পটি আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। অনেক ধন্যবাদ আমাদের সঙ্গে থাকার জন্য।